নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, চাঞ্চল্য ধূপগুড়িতে। ধূপগুড়িতে চাঞ্চল্য কিসের? না, এক যুবক যুবতী, তারা বাইক নিয়ে না ধূপগুড়ি শহরাঞ্চল থেকে একটি গ্রামাঞ্চলে ঢুকে যায়। আর গ্রামের যারা বাসিন্দা, তারা ধরে ফেলে সেই বাইক আরোহী এবং বাইক চালককে। হ্যাঁ, এক যুবক আর এক যুবতী। কি ব্যাপার, এত রাত্রে এখানে? প্রশ্ন করতেই সেই যুবক যুবতীকে ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। হাতে নাতে ধরে ফেলে গ্রামবাসীরা। তারপর জানা যায়, তারা নাকি জন্মদিন পালন করতে এসছে শহর থেকে এই গ্রামের অন্ধকারে। কে হন আপনারা? কোনো আইডেন্টিটি প্রুফ? গ্রামবাসী প্রশ্ন করে। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়েই কিন্তু হিমশিম, ধরা পড়ে গেল সবকিছু। পরকীয়া। হ্যাঁ, পরকীয়া। কিসে? জন্মদিন পালন করতে এসছেন সেই বিবাহিত যুবক আরেক বিবাহিত মহিলার। পরকীয়ার টানে কি না হয়। আর এই ঘটনা ধূপগুড়ির গ্রামের সেই মানুষরা বলছে, মেনে নেওয়া যায় না এগুলো। জন্মদিন, যে কোনো জিনিস, অনেক জায়গা আছে, তবে গ্রামের পরিবেশ নষ্ট করতে আজকে কেন পরকীয়া করতে আসছেন আপনারা এই গ্রামের ভেতরে? পরিবেশ নষ্ট হচ্ছে। আর সেই খবর যায় সেই বাইকের পিছনে থাকার মেয়েটির স্বামীর কাছে। সে স্বামী কিন্তু ছুটে আসে এবং দেখা যায় যে ছেলেটি বাইকের পিছনে করে নিয়ে এসেছিল না জন্মদিন পালন করতে, আসলে সেই মেয়েটির স্বামীর বন্ধু হয়েছে। আর বন্ধুকে পেটাতে যায় সেই গৃহবধূর অরিজিনাল স্বামী, যদিও রক্ষা করে গ্রামবাসীরা। আর এই খবর পেয়ে কিন্তু দৌড়ে এসে তাদের বাঁচাতে চেষ্টা করে বা ধরে নিয়ে যায় পিঙ্ক পুলিশ। ঘটনাটি কোথায় ঘটেছে? ধূপগুড়ির দক্ষিণ গোসাইহাট হাটের একটি স্কুল সংলগ্ন এলাকায়। হ্যাঁ, ধূপগুড়ি দক্ষিণ গোসাইয়ের হাটের একটি স্কুল সংলগ্ন এলাকায় কিন্তু এই ঘটনাটা ঘটেছে। গ্রামবাসী ক্ষুব্ধ। গ্রামবাসীর একটাই বক্তব্য, মাঝে মধ্যেই না এরকম দেখা যায়, কেন কেন শহর থেকে এসে গ্রামের পরিবেশ নষ্ট করছে? এরপর থেকে আমরা কিন্তু এগুলো আর মানব না। তারপর পিঙ্ক পুলিশ ধূপগুড়ির এসে তাদের ধরে নিয়ে যায়।
কি হয় বলেন না, কি হয়?
আমার বন্ধু হয়।
বন্ধু তো বন্ধু নিয়ে রাতের বেলা কি ঘুরবেন? এটা তো অন্ধকার, এটা তো বাজার না।
তোমার বাচ্চাকে বাচ্চা নিষেধ করছো কোনোদিন?
বাচ্চা নিষেধ করো না।
বাচ্চার বার্থডে সেলিব্রেশন করছো কোনোদিন?
বিয়ে শাদী না করতি, একটা মেয়েকে বিয়ে করতে আলাদা ব্যাপার। আমি তোর সাথে প্রেম করে 4.5 বছর প্রেম করে বিয়ে করছি, আমার জন্য কম মার
বিয়ে করছিস, তোর বউকে ডাক এবার।
ঠিক আছে।
ফোন করে ডাক।
তুমি বলতে না যে আমি সবার মতো না। আজকে আমার বিশ্বাস, তোমাকে সব ফ্রিডম দিয়ে দিছি, সব ফ্রিডম, সব ফ্রিডম দিছি আমি তোমাকে। বিয়ের 8 বছরে যা দিছি এরকম কেউ প্রেম করে বিয়ে দেয় না। আমার কারণে। কথা বলি না ঠিকই।
এবার ওর বউকে ডাকো না, এবার ওর বউকে ফোন করো।
ওর বউকে ফোন করো, তাহলে
এইখানে এসে
মানুষ নাই। হ্যাঁ? এইখানে 10টা ফ্যামিলি আছে, 10টা ফ্যামিলি শিখবে নাকি এগুলো তোমাদের এগুলা?
এখানে কোনো দাদা নাই, কোনো সিস্টেম নাই। মানুষের বউ নিয়ে আসছো তুমি।